আর গাড়িটা কিন্তু খুবই সুন্দর গাড়ি, বাচ্চাদের গাড়ি, রিচার্জেবল গাড়ি, ঠিক আছে? আমি চালায় দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ি। এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে, ব্ল্যাক কালার। ভাই বাচ্চাদের বাইকে এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে, ব্ল্যাক কালার। আর যারা নীলটা নেবেন এটাতেও কিন্তু পাঁচ হাজার টাকা আজকে ডিসকাউন্ট, ঠিক আছে? এটা হলো আর ওয়ান ফাইভ। এই যে এদিকে আসেন আমি একটু দেখাই, এখানে লেখা আছে আর ওয়ান ফাইভ, চাকায় লাইটিং সহ। আপনার অনায়াসে একশো পঞ্চাশ থেকে একশো আশি কেজি এটা ওয়েট নিতে পারবে, রিচার্জেবল গাড়ি, ঠিক আছে? আমি চালায় দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন। পিছনে দিলে পিক আপ দিলে গাড়িটা কিন্তু আবার পিছনে যাবে, ঠিক আছে? আর এই গাড়িটা দেখেন খুবই সুন্দর একটা গাড়ি। আর এগুলো চাকাগুলো কিন্তু রাবারের চাকা। আর এখানে কিন্তু চাকায় লাইটিংগুলো আপনি অন অফ করতে পারবেন, এই যে আপার ডিপার করবে। আবার এটা কিন্তু আপনি চাইলে চাবি দিয়ে আপনি টোটাল গাড়িটাকে বন্ধ করে রাখতে পারবেন। এই যে চাবি সিস্টেম, দুইটা চাবি আছে এই গাড়ির সাথে, চাবি দিয়ে স্টার্ট দিবেন। আপনার এখানে কিন্তু লাইটিং আছে, চাকায় লাইট জ্বলবে। এটা এক বছর থেকে পনেরো বছরের বাচ্চা চালাতে পারবে। হাতে পিক আপ সিস্টেম, সুইচটা সামনের দিকে দিবেন, পিক আপ দিলে সামনে যাবে, পিছে দিলে পিক আপ দিলে পিছে আসবে। কালারটা দেখেন, একেবারে কাছ থেকে দেখেন কত সুন্দর কালারটা। আর পিছনে কিন্তু মডেল নাম্বারটা লেখা আছে এখানে, ঠিক আছে? এই যে এখানে মডেল নাম্বার লেখা আছে আর ওয়ান ফাইভ, এখানে লাইটিং, হ্যাঁ, ডাবল সাইলেন্সার। আর এটা হলো আপনার সিট, সিটটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট, ঠিক আছে? সিটটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট। আর এখানে দেখেন, এখানে কিন্তু আপনার হরেন্ড আছে, প্লাস আপনার কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, পেন ড্রাইভ আছে, ওয়ান বাই ওয়ান পুড আছে। আর এটা কিন্তু আপনার বাচ্চা যখন একটু বড় হবে তখন কিন্তু এই চাকাটা খুলে দিতে পারবেন। আমি একটু দেখাই, হ্যাঁ এদিকে আসেন, এই যে এই চাকাটা খুলে দিতে পারবেন। এই যে এখানে চারটা নাট আছে, খুলে দিবেন, দুই চাকা হিসাবে বাচ্চা চালাতে পারবে। আর এটা কিন্তু আপনার চার্জ দিবেন হলে যে এখান থেকে, এটা হলো চার্জিং পোর্ট, এটার সাথে চার্জার আছে, আমরা চার্জার দিয়ে দিব। একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম লুকিং গ্লাস থাকে, লুকিং গ্লাস হবে, এখানে লেখা থাকবে আর ওয়ান ফাইভ। হ্যাঁ, আর এটা কিন্তু আপনারা পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। যদি পাঁচ বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় আমরা আপনাকে ঠিকঠাক করে দিব। এক বছরে যদি ব্যাটারির সমস্যা আমরা ব্যাটারি চেঞ্জ করে দিব। আর এই গাড়িটাতে কিন্তু আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, শুরু থেকেই বলছি। রেগুলার প্রাইস হলো আমাদের সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটার কিন্তু দুইটা কালার আছে, একটা হলো আপনার ব্ল্যাক কালার আর একটা হলো আপনার রেড কালার। আমি কালারটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ব্লু কালারটা, সেম গাড়িটাই, কালারটা শুধু ব্লু। আর গাড়িটা কিন্তু খুবই সুন্দর গাড়ি, বাচ্চাদের গাড়ি। হ্যাঁ, আর এখানে কিন্তু লেখা থাকবে আর ওয়ান ফাইভ, এটা হলো ব্লু কালারটা। প্রত্যেকটা চাকায় দেখেন কত সুন্দর lighting, R one five Indonesian version. এটাও একটু চালায় দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, চালাইলে খুব সুন্দর দেখা যায় গাড়িটা, ঠিক আছে? বাচ্চাদের গাড়ি কিন্তু ছোট বড় সবাই চালাতে পারবে। মূলত এক বছর থেকে পনেরো বছরের বাচ্চা অনায়াসে গাড়িটা চালাতে পারবে।
আর এই গাড়িটাতে কিন্তু আপনার এই যে দেখেন কালার কম্পিটিশনটা দেখেন কত সুন্দর, ব্রেক আছে, এই যে এটা হলো ব্রেক, এই যে গাড়িটা চলতেছে এটা হলো ব্রেক, ব্রেক করতে পারবেন। খুবই সুন্দর একটা গাড়ি। আপনার বাচ্চাকে কালারটা দেখাবেন, যেই কালারটা পছন্দ হয় আপনারা ঘরে বসে অর্ডার করবেন, এই প্রোডাক্ট আপনাদের ঘরে দিয়ে আসবো আমরা। ঘরে দিয়ে আসানোর পরে আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। কালার হলো দুইটা কালার, একটা হলো আপনার ব্ল্যাক আর একটা হলো ব্লু কালার। এই যে দুইটা কালার আমি পাশাপাশি করে দিলাম, যেই কালারটা পছন্দ আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ কোনো প্রকারের টাকায় অ্যাডভান্স আমাদেরকে করতে হবে না, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। প্রোডাক্ট আপনার বাড়িতে নিয়ে আমাদের ডেলিভারি লোক সবকিছু বুঝাই দিয়ে আসবে, তারপরে আমাদের ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করবেন, কিভাবে আসতে হয় আমরা ইনশাল্লাহ আপনাকে লোকেশনটা জানাই দিব।